রাজধানীর অন্যতম একটি ব্যস্ত এলাকা ঢাকার মোহাম্মদপুর। এখানে রয়েছে রাজনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক সহ বিভিন্ন ধরনের আলোচনা এবং উত্তেজনা। তারই মধ্যে আগামী 12 তারিখ শুরু হতে চলেছে নির্বাচন, যে নির্বাচনে ঢাকা 13 আসনে আছেন ধানের শীষ প্রতীক এবং দাঁড়িপাল্লা প্রতীকের 11 জোটের অন্যতম আলোচিত ব্যক্তিত্ব। আমরা কথা বলবো ঢাকা 13 আসনে আগামী নির্বাচন এবং এখানকার পরিস্থিতি এবং ঢাকার মোহাম্মদপুরে আমাদের যে স্মৃতি বিজড়িত স্থান রয়েছে সেগুলো নিয়ে। আমরা প্রথমে কথা বলতে চাই ঢাকা 13 আসনের যে নির্বাচনী কার্যক্রম সেই সম্পর্কে। ঢাকা দাঁড়িপাল্লা অর্থাৎ 11টি জোট মিলে যারা আছেন তাদের ভিতরে অন্যতম হলো জামাত ইসলামী, এবং এই ঢাকা 13 আসনে দাঁড়িপাল্লা থেকে কোনো লোক না থাকলেও আছেন রিক্সা, কিন্তু এই রিক্সা নিয়ে দাঁড়িয়ে আছেন আল্লামা মামুনুল হক, যিনি এই আসন না সারা বাংলাদেশে একজন আলোচিত ব্যক্তিত্ব। যে আলোচিত ব্যক্তিত্বের মধ্য দিয়ে তিনি ফুটিয়ে তোলেন ইসলামকে, তিনি ফুটিয়ে তোলেন রাজনীতিকে, তিনি ফুটিয়ে তোলেন ইসলামিক সংস্কৃতিকে। সবকিছু মিলে ঢাকার 13 আসন রয়েছে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আসন, কারণ মোহাম্মদপুর বেড়িবাঁধ সহ এই এলাকাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আমরা এই আসনে রয়েছে দাঁড়িপাল্লা ধানের শীষ থেকে ববি হাজ্জাজ, যিনি অত্যন্ত আলোচিত ব্যক্তিত্ব। অর্থাৎ আলোচিত ব্যক্তিত্বের মধ্যেই কিন্তু 12 তারিখে একটি অন্যতম প্রতিদ্বন্দ্বীমূলক আলোচনা এবং পর্যালোচনা রয়েছে। আর সেই গণভোটে কি ধরনের কার্যক্রম চলবে ঢাকা 13 আসনে সে সম্পর্কেও জানবো। এখানে যারা আছেন স্থানীয় মোহাম্মদপুরে যারা ভোটার আছেন তাদের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব এবং তাদের কাছ থেকে কি কি ধরনের সমস্যা এবং আগামীর সম্ভাবনা রয়েছে ঢাকা 13 আসনে। আমরা এই ঢাকা 13 আসনের একটা গুরুত্বপূর্ণ স্থানে দাঁড়িয়ে আছি, যে বিআরটিসি মোহাম্মদপুর বাস কাউন্টার ডিপোতে, যে ডিপোটি সারা ঢাকা শহরে দুইতলা যে বাসগুলো রয়েছে সেই বাসের মূল কার্যক্রম মূল এলাকাতে। আমরা এখানে যারা আছেন তাদের সঙ্গে আমরা একটু কথা বলবো, যে কেমন, আমরা একটু কথা বলতে চাই আপনার সঙ্গে, আমরা একটু কথা বলতে চাই, কেমন আছেন এবং আপনার নাম?
জি আছি আলহামদুলিল্লাহ, আমি সাদিক।
সরাসরি লাইভ করছি আমরা, আমাদের সরাসরি অস্ট্রেলিয়া থেকে লাইভ পরিচালিত হচ্ছে AB News Bangla. আমরা প্রথমে তো আপনার সঙ্গে একটু আসতে চাই, কথা বলতে চাই। এই ঢাকার মোহাম্মদপুর এলাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকা ঢাকা শহরের, সেক্ষেত্রে আগামী 12 তারিখ নির্বাচন কতটুকু প্রস্তুত মোহাম্মদপুর জোন, আপনারা কিভাবে দেখেন, যেহেতু আসেন বা এখানে চলাফেরা করেন?
আমি আসলে এই এলাকার ভোটার না, সো এই এলাকার যে আসলে এলাকার যে আসলে এমপি বা কে দাঁড়াইছে আমি আসলে অবগত না। সো আপনি
আচ্ছা, আপনি যে এখানে এসেছেন মোহাম্মদপুর একটি জোন যেখানে আমরা শুনি বেড়িবাঁধ, তারপরে এই মোহাম্মদপুর বাস ডিপো সহ সবকিছু মিলে চাঁদাবাজ, সন্ত্রাসবাদ, এরকম একটা আলোচিত ব্যক্তির জায়গায় এই এলাকাটি, সবকিছু মিলে ৫ই আগস্টের আগে এবং পরে কিভাবে দেখেন আপনি বিষয়টা?
জি। আচ্ছা, অবশ্যই মোহাম্মদপুর হচ্ছে আমি যদি মোহাম্মদপুর নাম বলি তো সাথে সাথে হচ্ছে আপনার ওই সন্ত্রাসী, ডাকাতি এই জিনিসটা আছে। তো আমি চাইবো যে ১২ তারিখের পরে এলাকাটা একটু সেফ জোন হিসেবে পরিচিতি পাক। লাইক মানে রাত্রেবেলা হাঁটাচলা করতেছি, আমি সেফলি হাঁটাচলা করতে পারি। এরকম একটা সিনারিও আরকি চাচ্ছি যে মানে ভোটের পরে যাতে এরকম একটা সুন্দর একটা সুষ্ঠু জায়গা হয় আরকি।
আসলে আমি প্রথমত আপনার কাছে আসতে চাই, আমার প্রথমে যে প্রশ্নটা ছিল, আপনি আপনার নামটা এবং কি করছেন আপনি?
জি, আমি হচ্ছে মোহাম্মদ সাদিক হোসেন। আমি হচ্ছে স্টুডেন্ট, পড়াশোনা করছি। ইউআইইউ ইউনিভার্সিটিতে, ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। এটা হচ্ছে আপনার বাড্ডায়। আমার হচ্ছে 4th ইয়ার চলতেছে। আমি কম্পিউটার সায়েন্সে ব্যাচেলর।
আপনাকে আসলে পেয়ে আমরা একটু অন্যরকম কোশ্চেন করব, সেটা হচ্ছে যে আমাদের সাইবার বুলিং যে ব্যাপারটা রয়েছে, বিশেষ করে যেহেতু আপনি কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট, এই সাইবার বুলিং সম্পর্কে আমরা জানতে চাচ্ছি এবং আমরা জানতে পারতেছি যে এই যে ভোট যেখানে হবে বা আমাদের যে প্রবাসী আছেন তাদের ক্ষেত্রে কিন্তু আমরা অনলাইনের মাধ্যমে তাদের ভোটের যে কার্যক্রম সেটা কিন্তু আমরা প্রস্তুত করছি। তো এইখানে আসলে সাইবার বুলিং এর মাধ্যমে কোনো অপতৎপরতা, কোনো অসম্ভব কোনো কাজ হতে পারে কিনা আপনার কি মনে হয়? যেমনটা আমরা দেখেছিলাম এর আগে যখন শেখ হাসিনা নির্বাচন করছিলেন, তখন সেই কার্যক্রম ভিত্তিক এগুলো কেমন ধারণা এই বিষয়গুলো?
না, না, আমার আমার ধারণা যে আসলে এটা কিছু এবার এবার হয়তো হবে না। মানে এখন মানে বাংলাদেশের মানুষজন যথেষ্ট সচেতন। মানে আপনি যদি বিগত বছরে চিন্তা করেন, মানে আগে কি হইতো যে আপনি সচেতন বাট আপনি কথা বলতে পারতেন না। আপনি কোন ডিসিশন নিতে পারতেন না। বাট এখন এই সিনারিওতে এসে আপনি ইজিলি ডিসিশন নিতে পারতেছেন। ইজিলি আপনার আপনার ডিসিশন অন্যদের শোনাইতে পারতেছেন। এটাই অনেক আরকি।
যেহেতু আপনি বলছেন আপনি কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট, তো আমরা আরেকটু তথ্য জানতে চাই এবং আমাদের দর্শকদেরকে জানাতে চাই, কারণ আমাদের দর্শকরা অনেক প্রবাসী, অস্ট্রেলিয়া থেকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে এটা, সরাসরি লাইভে আছি। আমরা একটু জানতে চাচ্ছি যে আমরা এআই জেনারেট দিয়ে যে ভিডিওগুলো বর্তমানে তৈরি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি যে ঢাকা ১৩ আসনের অন্যতম আছেন আল্লামা মামুনুল হক এবং ববি হাজ্জাজ, দেখা যাচ্ছে কি এদের ভিতরে একটা তর্ক লাগিয়ে দিয়ে অনলাইনে একটা সাইবার বুলিং তৈরি করা হচ্ছে। তো আসলে এইটা আপনার ভোটে কতটুকু প্রভাব পড়তে পারে বলে মনে করেন?
এটা আসলে প্রভাব পড়বে। কারণ আপনি যদি বাংলাদেশের পার্সপেক্টিভ এ চিন্তা করেন, তো আপনার ধরেন একটা এআই জেনারেটেড ভিডিও আপনার হচ্ছে 20% মানুষ ধরতে পারে যে না এটা হচ্ছে এআই জেনারেটেড ভিডিও। বাট 80% মানুষজন কখনো পারে না। এটা চিন্তাও করে না। সো তারা ওই ১ম দেখাতেই যেটা দেখে সেটাই বিশ্বাস করে নেয়। তো এই কারণে একটা গ্যাঞ্জাম লেগে থাকে। মানে আমি যদি এআই ভিডিও দিয়ে আপনার প্রতিপক্ষকে গালি দেই, সো মানে যারা ওই মানে দলের যারা প্রধান, মানে যারা আছে, তারা কিন্তু ঠিকই বুঝতেছে, বাট দলের যে যারা কর্মীরা আছে তারা অনেকেই বুঝে না। হ্যাঁ, না বুঝে ধরেন আপনাকে গালি দিতেছে। আপনি যখন মানে আপনার আমার নেতা সম্বন্ধে যখন কেউ গালি দিছে, তো এটা শুনে আমার মাথা গরম হবে স্বাভাবিক। এখন আমি জাস্টিফাই করতে পারতেছি না যে এটা আসলে এআই জেনারেটেড নাকি হচ্ছে এটা আসলেই, ঠিক আছে? তো এখানে একটা প্রবলেম, হিউজ একটা প্রবলেম সৃষ্টি হইতেছে।
আমরা যেমন দেখতে পাই যে তারেক রহমানের মেয়ে জাইমা রহমান, তিনি আছেন, এসেছেন বাংলাদেশে এবং কার্যক্রম চালিয়ে যাচ্ছেন তরুণদেরকে নিয়ে, তার যারা সম বয়সে আছে তাদেরকে নিয়ে। কিন্তু জাইমা রহমানের কিছু ভিডিও কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই যে তিনি অনেক হাস্যোজ্জ্বল দিয়ে কথা বলছেন এবং তরুণদেরকে আকৃষ্ট করছেন। তো সবকিছু মিলে এই যে তারেক রহমানের মেয়ে, এটা তো এই এআই জেনারেটেড বাংলাদেশের গতি কোথায় নিয়ে, এটা তো বড় একটা সেক্টর। তো এই সেক্টর নিয়ে আপনারা যারা আছেন, তরুণ প্রজন্ম জানেন, তো সেক্ষেত্রে আপনাদের কার্যক্রম, আপনাদের বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম, আপনাদের যে তথ্য তৎপরতা রয়েছে, সবকিছু মিলে আপনাদের কি কি ধরনের সলিউশন গুলো আছে এবং কি কি ধরনের উদ্যোগ নিলে ভালো হয় একটু বলবেন।
আচ্ছা, এটা আসলে আমাদের আমাদের তরফ থেকে আসলে করণীয় বলতে অনেক কিছুই আছে। মানে আমরা যেহেতু অনেক আমি যেটা বললাম যে আপনার 80% মানুষজন বুঝে না যে কোনটা এআই জেনারেটেড ভিডিও আর কোনটা হচ্ছে নরমাল ভিডিও। সো এই যে মানে এআই যে জেনারেটেড ভিডিও এগুলা নিয়ে আসলে এআই সম্বন্ধে মানুষকে আসলে প্রপারলি নলেজ দিতে হবে। নাইলে মানুষ আসলে ওই আগে যেমন হইতো না যে কি বলবো যে আচ্ছা যাই হোক, মানে মানুষকে আসলে এআই সম্বন্ধে হ্যাঁ ধারণা দিতে হবে।
আচ্ছা, আমি একটু বেশি প্রশ্ন করে ফেলছি আপনাকে। কিছু প্রথমত কিছু ইয়ে করবেন না। আমি আপনার কাছে আসতে চাই, যেহেতু আপনাকে পেয়েছি, কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট আপনি, তো আমরা একটু জানতে চাচ্ছি যে বাংলাদেশের রেমিটেন্স সব থেকে বেশি আসে গার্মেন্টস সেক্টর, কিন্তু আধুনিক বিশ্বে দেখা যাচ্ছে যে আমাদের থেকে যারা উন্নত দেশ রয়েছে, চায়না বলি বা আমেরিকান বলি, তারা কিন্তু চিপ তৈরি করছেন এবং বিশেষ করে বড় বড় যে সেক্টরগুলো মোবাইলে বা কম্পিউটার সায়েন্সের যে চিপ রয়েছে, তারপরে মাদারবোর্ড রয়েছে, মানে অন্যান্য যে প্রজেক্ট গুলো আছে, তো বাংলাদেশে এই সেক্টর গুলোতে কেন এখনো পর্যন্ত আমরা হাত দিতে পারছি না, বা কম্পিউটার সায়েন্স যে আসলে আগামীর বিশ্ব নেতৃত্ব দিবে, কেন এখনো আমরা প্রস্তুত কতটুকু বাংলাদেশ, এবং প্রস্তুত না থাকলে আসলে কি কি করলে প্রস্তুত হতে পারে?
দেখেন আসলে আমাদের বাংলাদেশে যে মানে ওই টপ মানের ইঞ্জিনিয়ার নাই এমনটা না। হ্যাঁ, টপ মানের ইঞ্জিনিয়ার আছে, বাট ওই আপনি যে মানে সাপোর্টটা পাবেন যে সরকার থেকে যে আপনি যতটুকু সাপোর্ট পাওয়া আপনার দরকার ততটুকু আমরা বাংলাদেশে পাই না। আপনি যদি মানে কি বলে তথ্য যোগাযোগ সেক্টরে দেখেন তাহলে খুবই কম আপনি সরকার থেকে কোনো অনুদান পাচ্ছেন, কোনো সাপোর্ট পাচ্ছেন, বাট অন্যান্য সেক্টরে অ্যাজ ইউজুয়াল আপনারা পাচ্ছেনই। সো এইখানে একটা ল্যাকিংস যে সরকারের উচিত এই তথ্য যোগাযোগ প্রযুক্তি নিয়ে মানে প্রযুক্তি খাতে আরো অনেক তৎপর হওয়া, আরো অনেক সচেতন হওয়া, ইউনিভার্সিটি থেকে ইউনিভার্সিটি গুলাতে একটু ভিজিট করা, তাদের স্টুডেন্টের সাথে কথা বলা। তারা ইউনিভার্সিটি যদি আপনি একটা নর্মাল ইউনিভার্সিটি যদি ঘোরেন, তাদের অনেক আপনার ধরেন নতুনত্ব অনেক উদ্ভাবনী আছে। বাট আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভে কি হয় যে আপনার ওই ফেসবুকে যেটা ভাইরাল হয় সেটাই হইতেছে টপে উঠে যায়। ফেসবুকে ভাইরাল হয় কোনটা? যেটা হইতেছে আমার মানে একটা ইজি টু মানে খুব সহজে বানানো যায় এই টাইপ। হ্যাঁ, তো মানে সরকারের উচিত আসলে ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি ঘুরে দেখা, ইউনিভার্সিটি ইউনিভার্সিটিকে যে টপ মানের যে প্রজেক্ট গুলো আছে, যেই আপনার হচ্ছে যে প্রজেক্ট গুলো আছে সেগুলো আর কি সরকারের আওতায় নিয়ে এসে সেগুলোকে কাজে লাগানো।
আমি আপনার কাছে দুইটা প্রশ্ন করবো। প্রথম প্রশ্ন সেটা হচ্ছে যে জি অবশ্যই আমি আপনাকে না না আপনাকে পেয়েছি বিধায় আমি কথা বলছি।
একটু তাড়াতাড়ি আমার, হ্যাঁ,
আসলে আমাদের স্কলারশিপের যে ব্যাপারটা, প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্ট অধিকাংশ সব স্কলারশিপ নিয়ে দেশের বাইরে চলে যায়।
আমার একটু তাড়া আছে তো, হ্যাঁ। হ্যাঁ,
তো আপনার এরকম কোনো পরিকল্পনা আছে কিনা? বা
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই আমারও পরিকল্পনা আছে। যেহেতু এটা একটা হিউজ পজিটিভ সাইন। হ্যাঁ, মানে আমি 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 বাইরের দেশে বাইরের দেশের যদি আমি নর্মাল লাইফকে বিবেচনা করি তো বা মানে বাংলাদেশের তুলনায় বাইরের দেশের নর্মাল লাইফ অনেক ইজি। মানে ইজি বলতে কি আপনি সেফেস্ট ওয়ে আর কি। হ্যাঁ, মানে আপনি রাত্রেবেলাও বাইরে হাঁটাচলা করতে পারতেছেন, মানে এত চিন্তার কিছু নাই। যেমন আমি যদি মোহাম্মদপুরে আসি, আমি যদি মোহাম্মদপুরের কথাই বলি, তো মোহাম্মদপুরে আসলে আমার রাত্রেবেলা একটু ভয়ে ভয়ে থাকতে হয়, পকেটে হাত দিয়ে দিয়ে বারবার ফোন চেক করতে হয়। সো ওইখানে এটা নাই। এটা একটা ভালো ওয়ে আর কি, এই কারণেই।
জানতে চাচ্ছি সেটা রিক্সা বুয়েটের স্টুডেন্ট এবং প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্ট, অর্থাৎ বুয়েট টুয়েট চুয়েট রুয়েট যে স্টুডেন্ট যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এবং পাবলিক প্রাইভেট ইউনিভার্সিটি, এগুলোর পার্থক্য কিভাবে দেখেন? এবং বুয়েট আবিষ্কার করছে অনেক কিছু, কিন্তু আলোচিত ব্যক্তিত্ব হচ্ছে যে রিক্সা তারা আবিষ্কার করছেন, ব্যাটারি চালক রিক্সা। আসলে এইটা কিভাবে দেখেন? এবং আপনাদের কিছু কিছু প্রজেক্ট আছে যেগুলো আমাদের দেখতে পাচ্ছি যে ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন জায়গায় চলে যাচ্ছেন, আসলে এই যে একটা পার্থক্য, এটা কিভাবে দেখেন?
পার্থক্য বলতে কি, মানে আমরা বাংলাদেশিরা সাধারণত বুয়েট বলতেই খুব মানে কি বলবো যে হ্যাঁ খুব মানে বুয়েট বলতেই যে আমরা আর কিছু অন্য কিছু দেখি না। হ্যাঁ, বুয়েট অবশ্যই অবশ্যই অনেক ভালো ভালো স্টুডেন্টরা থাকে। বুয়েট অবশ্যই বাংলাদেশের একটা সেরা প্রতিষ্ঠান। সো শুধুমাত্র বুয়েট কেন্দ্রিক না হয়ে মানে একটু বাইরের ইউনিভার্সিটি গুলাতেও একটু ঘুরে দেখা দরকার। বুয়েটে অবশ্যই টপ নচ আপনার স্টুডেন্ট আছে, বাট বাইরের ইউনিভার্সিটি গুলাতেও মানে প্রাইভেট ইউনিভার্সিটিতেও যে আপনার টপ নচ স্টুডেন্টরা নাই এমনটা না। হ্যাঁ, সো মানে আসলে বা সবার মানে সরকারের উচিত যে, শুধু সরকারের না মানে বাংলাদেশের জনগণের উচিত যে এই পার্থক্যটাকে মানে বাদ দিতে আর কি। এই পার্থক্যটা খুবই হচ্ছে এটাকে ছোট করে দেখে, প্রাইভেট ইউনিভার্সিটিকে অনেক ছোট করে দেখে। আচ্ছা, ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি থাকবেন আমাদের সঙ্গে আর 2 মিনিট, আমরা শেষ করে দিব।
না আমার।
তবে আপনি আমাদের কাছ থেকে আপনার যে আজকের যে ইন্টারভিউ গুলো হচ্ছে এটা আপনার সরাসরি দেখতে পাবেন। এটা আপনার অনেক নলেজ আজকে বের হয়ে গিয়েছে, হয়তো আপনি জানেন না যে আপনার ভিতরে এমন প্রতিভা আছে। একটু 1 মিনিট আমাদের ভিতরে শেষ করে দিব, আপনি আমাদের সঙ্গে থাকবেন। আমরা কথা বলছিলাম মোহাম্মদপুরে এসে যিনি যিনি আমাদের সঙ্গে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন তার যে প্রতিভা, তার যে অন্বেষণ এবং বাহিরে স্কলারশিপ নিয়ে চলে যাওয়ার যে প্রক্রিয়া, সেটা কিন্তু ইতিমধ্যে তিনি সেরেছেন। এবং আমাদের বুয়েট এবং কুয়েট, চুয়েট, রুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, জগন্নাথ এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, প্রতিটি বিশ্ববিদ্যালয় থেকে এবং প্রাইভেট ইউনিভার্সিটির যে পার্থক্যকরণ সেটাও কিন্তু তিনি স্পষ্ট করেছেন এবং আরো স্পষ্ট করেছেন আগামী 12 তারিখ নির্বাচন এবং সেই নির্বাচনে কাদেরকে জয়ী করলে ভালো হবে। মোহাম্মদপুরে একটি ফোন বের করে নিয়ে হাঁটা যাবে, হেঁটে চলে যাওয়া যাবে, এমনটাই প্রত্যাশা কিন্তু তরুণ প্রজন্মের। অর্থাৎ কাকে ভোট দিচ্ছি এমন কোনো প্রত্যাশা নয়, ভোটটা যাকেই দিই না কেন আমি যেন সঠিক মতো চলাচল করতে পারি এবং আমার ফোনটা নিয়ে মোহাম্মদপুর এলাকায় সেফ জোনে চলতে পারি, এমনটা কিন্তু প্রত্যাশা তরুণ প্রজন্মের। এই ছিল সর্বশেষ মোহাম্মদপুর থেকে আলিমুল ইসলাম, AB news, Dhaka.